দুর্ঘটনাগ্রস্ত রোগীকে নিরাপদে হাসপাতালে পৌঁছে দিতে ভেন্টিলেশন সুবিধা সহ লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স বাঁকুড়া জেলা পুলিশের হাতে তুলে দিলেন সাংসদ অরূপ চক্রবর্তী। শনিবার বাঁকুড়া শহরে দুর্গাপুজোর কার্নিভালের মঞ্চ থেকে তার বিধায়ক এবং সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে এই অ্যাম্বুলেন্সের চাবি জেলা পুলিশ ট্রাফিক বিভাগের ডিএসপি কৈলাসপতি মাহাতোর হাতে তিনি তুলে দেন। একই সঙ্গে এদিন ওই তহবিল থেকে তালডাংরা পাঁচমুড়া গ্রাম পঞ্চায়েত, তালডাংরা গ্রামীণ হাসপাতাল কর্তৃপক্ষের হাতে একটি করে অ্যাম্বুলেন্স ও সিমলাপাল ও বারিকুল থানার হাতে শববাহী স্বর্গরথের চাবিও তুলে দেন। এদিন এই অনুষ্ঠানে সাংসদ অরূপ চক্রবর্তী ছাড়াও জেলা শাসক সিয়াদ এন, পুলিশ সুপার বৈভব তিওয়ারি, জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় প্রমুখ উপস্থিত ছিলেন। এদিন সাংসদ অরূপ চক্রবর্তী বলেন, আপাতত এক কোটি টাকা মূল্যের অ্যাম্বুলেন্স ও শববাহী গাড়ি দেওয়া হলো, যার মধ্যে সব ধরনের সুবিধাযুক্ত প্রায় পঞ্চাশ লক্ষ টাকা মূল্যের একটি অ্যাম্বুলেন্স পুলিশকে দেওয়া হয়েছে। সব মিলিয়ে পুরো জেলায় প্রায় পাঁচ কোটি টাকার এই প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলে তিনি জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
সরাসরি আমরা চলে যাব আমাদের অনুষ্ঠানে।
এটা জঙ্গলমহলে খুব প্রয়োজন ছিল।
আমরা আবারও
তালডাংরা বিধানসভার আমার ফান্ড বেড়েছিল, দুটো তালডাংরায় দিয়েছি, একটা বাঁকুড়া পুলিশ লাইনে দিয়েছি, যেটা লাইফ সাপোর্ট, কোনো লোক মারা যাবে না, কলকাতা পর্যন্ত পৌঁছানো যাবে এবং খুব সস্তায় যাবে।
পুজো কার্নিভাল দু হাজার পঁচিশ বিসর্জনের বিশেষ শোভাযাত্রা।
এটা পুলিশের আন্ডারে থাকবে।
যে শোভাযাত্রা শুরু হবে জিম এরিয়া থেকে এবং যা শেষ হবে সতীঘাট বাইপাস সংলগ্ন সেই ঘাটে।
আর আমার দুটো অ্যাম্বুলেন্স দেওয়া হচ্ছে, একটা তালডাংরা, এই তালডাংরায় দুটো, সিমলাপাল এবং জঙ্গলমহলের লাস্ট প্রান্ত বারিকুল, সেখানে সব জায়গায় গাড়ি দেওয়া হয়েছে।
ইতিমধ্যেই আমাদের বেলুন উড্ডয়নের মাধ্যমে আনুষ্ঠানিক শুভ উদ্বোধনের কাজ শেষ।
প্রায় এক কোটি টাকার বেশি এই এই টাকাটা আমরা দিলাম এমপি ফান্ড থেকে। আরো পরবর্তী ক্ষেপে আবার দেবো।
আমরা চলে যাচ্ছি নৃত্যের অনুষ্ঠানে পরিবেশনায় স্বস্তিক ডান্স একাডেমি।
পুরো জেলাতে পাঁচ কোটি টাকার আমরা অলরেডি শুরু করে দিয়েছি, আরো পাঁচ কোটি টাকার আমরা দিয়ে দেবো কয়েক মাসের মধ্যে।
এই আমরা দেখছি বারবার অ্যাক্সিডেন্টের ঘটনা বাড়ছে, সেক্ষেত্রে এই লাইফ সাপোর্ট
লাইফ সাপোর্টটা হলে কি কলকাতায় আমি রোগীটা পৌঁছাতে পারবো কম সময়ে এবং কম খরচায়। ঠিক আছে, এটা পুলিশের কাছে থাকবে, এখানে টেকনিশিয়ান থাকবে, নার্স থাকবে, এবং এটা এত সুন্দর সিস্টেম যে গাড়িটা কত দূর গেল, রুগী কেমন আছে আমরা মোবাইলে দেখতে পাবো, গাড়ির লোকেশনটা কি, জিপিএস সিস্টেম। এবং এটা প্রায় পঞ্চাশ লক্ষ টাকা দামি গাড়িটা। ঠিক আছে, thank you.
Bankura জেলা পুলিশের ডিএসপি ট্রাফিক সম্মানীয় কৈলাসপতি মাহাতো মহাশয় সম্মানীয় সাংসদ শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়ের কাছ থেকে তার হাতে আরেকটি অ্যাম্বুলেন্সের চাবি তুলে দিলেন সম্মানীয় সাংসদ শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়। চাবি তুলে দিচ্ছেন সম্মানীয় সাংসদ শ্রী অরূপ চক্রবর্তী মহাশয় সহ অন্যান্য আমাদের জেলা শাসক, জেলা আরক্ষাধ্যক্ষ, সভাধিপতি ম্যাডাম, বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান।
একটি স্বর্গরথ, দুটি স্বর্গরথের চাবি প্রদান করছেন মাননীয় আজকের এই পুজো কার্নিভালে উপস্থিত অভ্যাগতবৃন্দ। ইতিমধ্যেই কি হ্যান্ডওভারের কাজ শেষ। আমরা আরো একবার বলে রাখি, একটি ভেন্টিলেশন সুবিধাযুক্ত লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স বাঁকুড়া জেলা পুলিশকে দেওয়া হলো।
আমরা এই সামনের জায়গা রোডটা একটু ক্লিয়ার করে দিতে বলছি, রোডটা একটু ক্লিয়ার করে।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।